কিউবা মিচেলের পাসপোর্ট তৈরি, 2 জুন হাতে পাবেন সবুজ রঙের বাংলাদেশি পাসপোর্ট। এখন কিউবা মিচেল আমাদের সবার মতো একজন বাংলাদেশি, যে কারণে প্রাথমিক দলে তাকে রাখতে পারেনি বাংলাদেশের কোচ হাবিয়ার কাবরেরা, সেই সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু বড় প্রশ্ন, এবার কি তাকে ডাকবেন বাংলাদেশের কোচ? কিউবাকে দলে নেওয়ার ডেডলাইন 3 জুন। সেদিনের মধ্যে আগামী 10 জুন ঢাকায় অনুষ্ঠিতব্য এএফসি এশিয়া কাপ বাছাইয়ের সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের জন্য বাংলাদেশ দলের খেলোয়াড়দের নাম এএফসির ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। আগামীকালই বার্মিংহামে নিজের পাসপোর্ট সংগ্রহ করার কথা কিউবা মিচেলের। ফলে কিউবার নাম রেজিস্ট্রেশনে কোনো বাধা নেই, কেননা ইংল্যান্ড এফএ ও তার ক্লাব সান্ডারল্যান্ডের অনুমতি ইতিমধ্যে পেয়ে গেছেন তিনি। এখন বল বাফুফে ও বাংলাদেশ কোচ হাবিয়ার কাবরেরার কোর্টে। সিঙ্গাপুরের বিপক্ষে 26 সদস্যের প্রাথমিক দল ঘোষণা করার দিন কিউবাকে নিয়েও কথা বলেছেন বাংলাদেশের জাতীয় দলের কোচ হাবিয়ার কাবরেরা। জাতীয় দল কমিটি যখন কিউবার বিষয়ে বলবেন তখন তিনি ভাববেন। তিনি জানিয়েছিলেন, তার বিষয়টি ন্যাশনাল টিমস কমিটি বলতে পারবে। জাতীয় দলে তার খেলার অবশ্যই সম্ভাবনা আছে। আমরা তরুণ ও সম্ভাবনাময়দের ডাকব, যাদের ব্যাপারে আমাদের সতর্ক ও যত্নবান হওয়া উচিত। বাস্তবতার ভিত্তিতে কিউবার বাংলাদেশের হয়ে নামতে এখন বড় বাধা সময়। পর্যাপ্ত সময় হাতে না থাকায় সব প্রক্রিয়া শেষ করা বড় চ্যালেঞ্জ। চিন্তার বিষয় আছে আরও, বাংলাদেশে এসে দলের সাথে পর্যাপ্ত অনুশীলনের সময় পাবেন কিনা বা দলের পরিকল্পনায় তাকে কোচ ফিট করতে পারবে কিনা, এই ধরনের অনেক প্রশ্ন হয়তো থাকবেই। কিন্তু সমর্থকদের দাবি একটাই, কিউবাকে সিঙ্গাপুরের বিপক্ষে দলে চাই চাই। এবার কিউবা মিচেলকে কোনো কারণে যদি পাওয়া না যায়, তারপরও তার বাংলাদেশের জার্সিতে খেলা নিশ্চিত। সামনে অক্টোবরে বাংলাদেশে হংকংয়ের সাথে পরপর দুটি ম্যাচ রয়েছে। তার আগে আবার সেপ্টেম্বরে বাংলাদেশ প্রীতি ম্যাচ খেলতে ইউরোপে যেতে চায়। আছে অনূর্ধ্ব 23 দলের খেলাও। এখন দেখার বিষয় কিউবাকে নিয়ে কি ভাবছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, আদৌ তিনি থাকছেন কিনা কোচ হাবিয়ার কাবরেরার পরিকল্পনায়। অপেক্ষার ক্ষণ গুনতে শুরু করেছে বাংলাদেশের ফুটবল প্রেমীরা।